ওই গান বাজনা শুনতেছে, ওই মানুষগুলোরে ধইরা আল্লাহ যদি চায় ওই মুহূর্তে বান্দা গুলারে ধরে ধরে বানর বানায় দিতে পারে, শুকর বানায় দিতে পারে। ওয়াকসিফু বিহিমুল আরদ, আল্লাহ চাইলে জমিন সব জমিনটারে পাল্টা এইভাবে উল্টায়ও দিতে পারে। আল্লাহ কয় কেন দেয় না? নবীজির দোয়ার কারণে। ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার, আমার আলোচনায় কি বুঝছেন? এগুলো আপনারা বেশি বেশি করবেন, হ্যাঁ এটি করবেন। এরপরে যে কৃষ্টি কালচার, ওইটা আপনাদের এলাকায় তেমন একটা নাই, তারপর আপনারা একটু শুনেন। সেটা হলো গান বাজনা। সেটা কি কি আপনাদের এদিকে নাই? হ্যাঁ, সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহ। কিছু মানুষ এমন আছে যারা অনর্থক ক্রয় অনর্থক কথা ক্রয় করে, গান বাজনা ক্রয় করে। এই গান বাজনাগুলা নিয়া, এই গান বাজনা তা মানুষের মধ্যে ছড়া দেয়। নবীজি বলেন, লা তাবিউল মুগান্নিয়াত, গায়িকা ক্রয় করবা না। ওয়ালা তাবিউল কায়নাত, গায়িকা নায়িকা ক্রয় করবা না। ওয়ালা তাশতারুহুন্না, তোমরা গায়িকা নায়িকা বিক্রিও করবা না, ক্রয় করবা না, ভাড়া করে আনবা না, গান বাজনার জন্য ভাড়া করে আনবা না। ওয়া থামানুহুন্না হারাম, তাদের উপার্জিত গান বাজনার মাধ্যমে উপার্জিত টাকা পয়সা হারাম। বলেন নাউজুবিল্লাহ। গান বাজনা বর্তমান সমাজের দিকে তাকায় দেখেন না মুসলমান, আজকে মুসলমানের বিবাহ সাদীগুলা গান বাজনা ছাড়া হয় না। গায়িকা ভাড়া করে আনে, নায়িকা ভাড়া করে আনে। নবীজি বলেন, এই যে উপার্জিত টাকাগুলা দিলা, এই টাকাগুলা তোমার হারাম পথে ব্যয় হয়ে যায়, এই টাকাগুলা হারাম, তুমি যে ক্রয় করে আনলা, তুমি যে আনলা। ইবনে মাজাহ দুই হাজার দুইশো চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, নবীজির হাদিসটা আর আমাদের সমাজের সাথে একটু মিলান আপনারা, আমি একটু মিলাই দিতেছি আপনাদেরকে। নবীজি কি বলেন দেখেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, আমার উম্মতের একদল আসবে মদ পান করবে। মদ মদ কি? ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, এই মদের নাম দিবে তারা ভিন্ন, বিয়ার, ইয়াবা, বাবা, ফেন্সিডিল, ডালাই, আরো কত কি নাম দিবে, নাম দিবে অন্য, পালন করবে কি মাদক জাতীয় দ্রব্য পালন করবে, আরো অনেক কিছু আছে। তো নবীজি বলেন পান করতে থাকবে। ওয়ায়ুযাফু আলা রুসিহিম বিল মাআজিফ ওয়াল মদ পান করবে, বিভিন্ন নেশা পান করবে, তাদের আশেপাশে গায়িকা নায়িকারা গান গাইতে থাকবে, বাদ্যযন্ত্রের আওয়াজ চলতে থাকবে, বাদ্যযন্ত্রগুলো বাজতে থাকবে। এবার দেখেন মিলান, গায়ে হলুদের মধ্যে, বিবাহ শাদীর মধ্যে গায়ে হলুদ চলতে থাকে, পাশে গান বাজনা চলতে থাকে। বিবাহ শাদীর মধ্যে গায়িকা নায়িকা ভাড়া করে আনে, আনার পর চতুর্দিকে গান বাজনা চলে, আর মাঝখানে বসে বসে পাঁচ ওয়াক্ত নামাজি হাজী সাহেব সিগারেট টানে। কি নাই? নাই? কথা কন না কেন? নাই? থাকেন আর না থাকেন, আপনাদের এলাকায় কাজগুলো হয় কিনা? নবীজি বলেন, ইয়াজআলু লাহুমুল খিনজির ওয়াল কানাদির। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায়, ওই মুহূর্তে ওই গান বাজনা শুনতেছে ওই মানুষগুলোরে ধইরা আল্লাহ যদি চায় ওই মুহূর্তে বান্দাগুলোরে ধরে ধরে বানর বানায় দিতে পারে, শুকর বানায় দিতে পারে। ওয়াকসিফু বিহিমুল আরদ, আল্লাহ চাইলে জমিন সব জমিনটারে পাল্টা এইভাবে উল্টায়ও দিতে পারে। আল্লাহ কয় কেন দেয় না? নবীজির দোয়ার কারণে। চিন্তা করেন মানুষ, আমরা কতটা অকৃতজ্ঞ মুসলমান। নবীজির কারণে বাইচা গেছি, নাইলে ওই গান বাজনার কারণে জমিন উল্টায় দিত। পায়ে ধরে বলে এই অন্যায়গুলো আর কইলেন। বিবাহ।